গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আমার এখন রান্না হচ্ছে, সকাল করে একটু রান্না করছি। আমার মেয়ে আঁকছে, আমার মেয়েকে দেখাই। আমার মেয়ে আঁকছে, স্কুল যাবে। আর আমার দুষ্টু সোনা মিষ্টু সোনাগুলোকে বার করা হয়। এই যে দুষ্টু সোনা মিষ্টু সোনা, ওরাও খেলছে। একটু পরেই চেঁচাতে শুরু করে দেবে, ঝগড়া করবে। এই যে রান্না হচ্ছে, পটল ভাজা, বাঁধাকপির তরকারি হয়ে গেছে, মাছের ঝাল হবে, মাছের ঝাল করছি। চলো বন্ধুরা, পরে দেখা হবে। মিশো থেকে একটা পার্সেল এসেছে, চলুন আনবক্সিং করি। বাবা ধর, এইভাবে ধর, ধরে দেখাবি।
এইটা আমার এখন খুলছে। কি সাহান
আবার
দেখাচ্ছি আমি, আমাকে নিয়ে দেখ। এই তো বন্ধুরা, এই টানটানা টানটানা।
চল। ক্যাসারোলের সেট, তিনটে একসঙ্গে।
এই তো বন্ধুরা,
কেমন এসছে বলুন বন্ধুরা। গুড ইভিনিং বন্ধুরা, সারাদিনের পর সন্ধ্যাবেলা আবার কথা বলতে এলাম। একটুখানি রান্না আবার শেয়ার করব, চলুন দেখিনি কি রান্না করব। ছোলার ডাল, মটর ডাল ভেজানো আছে, আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এখানে পকোড়ার গ্রিন চাটনি বানিয়ে নিয়েছি, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, আদা, একটু নুন, একটু রসুন দিয়ে বেটে নিয়েছি। গ্রিন চাটনিটা বানিয়ে নিয়েছি। আর পকোড়া বাটবো হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে ডালটাকে বেটে নেবো। ডাল বাটা হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কা নুন দিয়ে ডাল বাটা হয়ে গেছে। কড়াতে তেল দিয়েছি, একটু হালকা গরম হলে এবার দিয়ে ভেজে নেব।
আস্তে আস্তে গ্যাস জাল কম দিয়ে আর লো ওভেনে দিয়ে একদম কমে মিডিয়ামে দিয়ে ভাজতে হবে, নাহলে পুড়ে গেলে ভালো লাগবে না। ভেতরটা কাঁচা রয়ে যাবে, ওপরটা কুরকুরে হয়ে যাবে, তখন ভালো লাগবে না খেতে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে বাকিটা যেটুকু ভাজার আছে ভেজে নেবো। দু খেপে লাল লাল করেও ভাজা হয়ে গেছে, আর একটু করে নামিয়ে নেবো। হয়েই গেছে বলতে গেলে।
আমি একজন খাচ্ছি আমি।
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, গুড বয়।
আমি গুড বয়।
হুম।
আজকের মতো টাটা, গুড নাইট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট বলে দাও। Good night.
Good night.